এই যে আমাদের পৃথিবী, পৃথিবীতে সাতটা মহাদেশ এবং পাঁচটা মহাসাগর আছে। পৃথিবীতে সাতটা মহাদেশ অনেক বড় এবং মহাসাগর পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে। পৃথিবীর প্রথম স্থান অর্জন করেছে বৃহত্তম মহাদেশটি, সেটি হলো এশিয়া, দ্বিতীয় আফ্রিকা, তৃতীয় উত্তর আমেরিকা, চতুর্থ দক্ষিণ আমেরিকা, পঞ্চম ইউরোপ, ষষ্ঠতম হচ্ছে ওশিয়ানিয়া এবং সপ্তম হলো আন্টার্কটিকা, একদম শেষে। এশিয়া মহাদেশে মোট আটচল্লিশটি দেশ আছে, যেমন ভারতবর্ষ, পাকিস্তান, আফগানিস্তান, ইরান, তেহরান, চীন, মঙ্গোলিয়া, রাশিয়া ইত্যাদি। আফ্রিকায় আছে চুয়ান্নটি দেশ, যেমন Algeria, Libya, Sudan, Ethiopia, Egypt বা মিশর, সোমালিয়া, কেনিয়া, তানজানিয়া ইত্যাদি। উত্তর আমেরিকা, উত্তর আমেরিকাতে পঁচিশটি পঁচিশটি দেশ থাকে, যেমন Canada, America, Mexico, Nicaragua, Cuba, Greenland ইত্যাদি। দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকাতে তেরোটা দেশ আছে, যেমন Brazil, Argentina, Uruguay, Paraguay, Colombia, Venezuela ইত্যাদি। তারপর ইউরোপ, ইউরোপে চুয়াল্লিশটি দেশ, এখানে ইউরোপ চুয়াল্লিশটি দেশ, যেমন ফ্রান্স, প্যারিস, জার্মানি, পোল্যান্ড ইত্যাদি, আইসল্যান্ড। এবং সপ্তম যেটা আমাদের মহাদেশ সেটা হলো আন্টার্কটিকা। আন্টার্কটিকা একটি দেশ ধরা হয় এখন। এবং পাঁচটি মহাসাগর, প্রশান্ত মহাসাগর উত্তর আমেরিকার জুড়ে এবং আমাদের এশিয়ার সাইড দিয়েও আছে। আটলান্টিক মহাসাগর ইউরোপের উপর দিয়ে বয়ে গেছে এবং দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার মাঝখানে অবস্থিত। ভারত মহাসাগর, ভারত মহাসাগর ভারতের দক্ষিণ এলাকাটা জুড়ে রয়েছে। সুমেরু মহাসাগর হলো আটলান্টিক মহাসাগরের উপর এবং প্রশান্ত মহাসাগরের উপরটুক জুড়ে, এবং দক্ষিণ আন্টার্কটিক সাগর এবং প্রশান্ত মহাসাগরের নিচের দিকটা বলে হচ্ছে কুমেরু মহাসাগর।